কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আমরা চলে আসলাম রাজেন্দ্রপুরের সিটপাড়া গ্রামে। এখানে এক ভাই অত্যন্ত চমৎকার সুন্দর একটি কলার বাগান গড়ে তুলেছেন। আমরা এই কলার বাগানটি আপনাদেরকে যাব। এখানে আসলে কোন কোন জাতের কলা উনি চাষ করছে, পাশাপাশি এগুলোর দাম কেমন, বাজার ব্যবস্থাপনা থেকে শুরু করে সকল কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, প্রান্ত কৃষি কথা বলে মাঠঘাট পথে প্রান্তরে বিভিন্ন কৃষকের, অর্থাৎ প্রান্তিক খামারি, প্রান্তিক কৃষি, এই এইসব বিষয় নিয়ে কিন্তু কথা বলে এই প্রান্ত কৃষি। দর্শক, আমরা চেষ্টা করি কৃষকের সফলতা, ব্যর্থতা এই সকল বিষয় তুলে ধরার জন্য। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, আমরা যেই কলার বাগানটিতে দাঁড়িয়ে আছি, এই কলার বাগানটি আসলে বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এখানে অবস্থিত। তাছাড়া এই কলার বাগানের যে মালিক আছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো আসলে উনি কি কি জাত নিয়ে শুরু করছে এবং এই কলা থেকে আসলে কেমন ওনার আয় হচ্ছে সবকিছু জানবো। আর যারা নতুন আছেন, কলার বাগান করতে চাচ্ছেন, তারাও কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, যেহেতু আপনার কলার বাগানে আসছি, তো আসলে আপনি মূলত এখানে কি কি জাত নিয়ে শুরু করছেন কলার বাগান?
আমার এখানে সাগর কলা আছে, চাম্পা কলা আছে, সবরি কলা আছে।
মানে তিন জাতের কলা আপনি বেশি করেন, তাই না?
জি।
আর এই ইয়েগুলো, কলাগুলা আসলে কতদিন যাবত আপনি চাষ করতেছেন?
আমার কলা অনেক বছর, অনেক বছর।
অনেক বছর। তার মানে যারা নতুন উদ্যোক্তা, ভাইয়ের কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে পারবেন কিভাবে কলা চাষ করে আপনি লাভবান হতে পারবেন। দর্শক, আমরা আরো কথা বলবো ভাইয়ের সাথে। তো ভাই, বলতেছিলাম যে আপনি যেহেতু সাগর কলা, চাপা কলা এবং রয়েছে সবরি কলা, এগুলা আসলে মূলত কোথা থেকে জাত সংগ্রহ করছেন, আর না অনেকদিন যাবত যেহেতু করতেছেন অবশ্যই কোথা থেকে সংগ্রহ করছেন? আর আরেকটা ব্যাপার হলো যে এগুলো বিক্রি কোথায় করেন, এগুলো আমাদেরকে একটু দয়া করে বলেন।
এটা জাতটা সংগ্রহ করছে আমাদের স্থানীয় এই ব্যাপারী আছে, ওর কাছ থেকে। ওই আইনা দিছিল আমার এই বাটজুরির দিক থেকে।
আচ্ছা,
আর বিক্রিটা আমার এখানে বাজার বাজারে যাওয়া লাগে না, মানে গাজীপুর তো শিল্পাঞ্চল, তো এখানে ধরেন সবচেয়ে মানে কৃষি ফসল বিক্রি করার সবচেয়ে বড় সুবিধা দিতেছে যে কোনো ফসল আপনার বাগান থেকে বিক্রি করা যায়, যেটা আমাদের দেশের অন্যান্য কৃষক ভাইরা পায় না।
ফসল বাগান থেকে বিক্রি করা হয়।
এটা আসলে দুঃখজনক।
কারণ যদি একজন খামারি সে কষ্ট করে ফসল ফলায়, সেই ফসল যদি ভালো একটা দামে বিক্রি না করতে পারে, তখন কিন্তু এই ফসল ফলানোর কোনো আসলে পরিশ্রমের কোনো দামই থাকে না। অর্থাৎ ভাই বলতেছে এই গাজীপুরের শিল্পাঞ্চল শিল্পাঞ্চল এলাকা যেহেতু, তো ওই ক্ষেত্রে কিন্তু এখানের ফসলগুলা আপনার দামও একটু বেশি, পাশাপাশি চাহিদাও অনেক বেশি। তার জন্য কারো কাছে ওইরকম ভাবে আসলে ই ই করা লাগে না, অর্থাৎ বাজারে গিয়ে ধর্ণা দেওয়া, এই সেই পাইকারকে ধর্ণা দেওয়া, এটা করা লাগে না। কারণ এখানে প্রত্যেকটা জায়গায় আশেপাশে বিভিন্ন মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। এখানে প্রচুর শাক সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে প্রচুর চাহিদা রয়েছে। দর্শক, আমরা ভাইয়ের সাথে আরো কথা বলবো যে ভাই আসলে কেমন এখন এক একটা ছড়ি, যেমন এই সাগরকলা ছড়িগুলো, এগুলো কেমন দাম হয় এক একটা?
ছড়ি হিসেবে সাগর কলার ছড়ির কিন্তু দাম কম তুলনামূলক অন্যান্য কলার চাইতে, কিন্তু আবার খরচটা কম।
হ্যাঁ, খরচ কম,
তো দেখা গেছে এরকম একটা ছড়ি যদি হয় আপনার সে পরিপক্ক হইলে এই সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এরকম পাইকারি।
পাঁচশো টাকা। আপনারা তো পাইকারি সেল করেন তাই না? আর এই সবরি কলার গুলা কেমন দাম হয়?
সবরি কলা ধরেন আপনার সবরি কলা একটা ছড়ি যদি ঠিক মতো হয়ে যায় আপনার এক হাজার টাকাও বিক্রি করা যায়।
আর চাপা কলা?
চাপা কলা ওই রকম এই সাগর কলার মতোই পাঁচশো, ছয়শো, চারশো এরকম।
সাগর কলা পাঁচশো সাতশো এরকম।
আবার কম দামও যায়, কারণ সব কলাই যে একরকম ছড়া হয় তা তো না।
আর চারা বিক্রি কি আপনি থেকে চারাও বিক্রি করেন নাকি?
চারা বিক্রি করি।
দর্শক, আপনারা চাইলে, বিশেষ করে যারা গাজীপুর থেকে আমার এই প্রতিবেদন দেখবেন, যদি আপনারা চান তাহলে ভাইয়ের কাছ থেকে চারাও নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আরেকটা ব্যাপার হলো দর্শক, আমি কিন্তু অলরেডি সাগর কলা এবং চাপা কলার বাগানে ঢুকছি। ইনশাআল্লাহ পরের আরেকটা বাগানে ঢুকবো, এটাও ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন। দর্শক, এখানে আরেকটা টেকনিক জানলাম কলা চাষ করার ক্ষেত্রে, সেটা হলো যে ভাই কিন্তু একটা কলা গাছ থেকে বেশ কয়েকবার ফসল উনি বিক্রি করে এখান থেকে। কিভাবে বিক্রি করে এই টেকনিকটা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই, এই যেমন চাপা কলাটা, এই চাপা কলাটা লাগাইছেন কতদিন হয়েছে?
এইটা আপনার দুই বছর হয়ে গেছে, এই
দুই, মানে এই সোপাটা দুই বছর।
সোবা দুই বছর হয়েছে।
এই একটা সোপা থেকে কয়টা বিক্রি করছেন এই যে বছরই?
আহ একটু আসেন সাথে দেখাই। এটা থেকে ধরেন এই যে একটা কাটছি,
হ্যাঁ, অলরেডি একটা কাটা হয়েছে।
অলরেডি একটা কাটা হয়েছে, এর আগে আরো কাটা হয়েছে, এর আগে আরো কাটা হয়েছে, যেমন এখানে ছিল, তারপরে যে এই পাশে মাটির নিচে পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, তো একটা ছোবাই দেখা গেছে যে আমরা কি এমন ভাবে রাখি, ধরেন এই একটা কাটলাম, এর সাথে দেখেন এই যে এটার মধ্যে ছড়িয়ে এসে গেছে, এটা ছড়িয়ে, আবার এটা এটা ছড়ি শেষ হইতে আবার এটা ছড়ি চলে আসবো।
হয় যে এটা তো ছড়ি অলরেডি চলে আসছে। হ্যাঁ, আর এই যে গোড়া যেই চারাগুলা,
হ্যাঁ, তো এখান থেকে পরিষ্কার করে রাখবো, পরিষ্কার করে রাখলে আবার কেউ যদি পোয়া নিতে চায় আবার এখান থেকে চারা তুলে দিব, ঠিক আছে।
আর পরবর্তীতে এই যে যে চারা, এটা ছড়ি শেষ শেষ হইলে থাকবে, এটা এটা পরবর্তী ফলন আসবে।
আবার একটা কাট,
এটা থাকার পরে এটা বড় হবে, তাই না?
হ্যাঁ,
আর ওটা যখন থাকার পরে যদি বিক্রি করেন তাহলে তো করলেন, না হলে আবার এগুলো বড় হবে।
আবার পোয়া তো হইতেই থাকবো, মানে এটা বাই রোটেশন ঘুরতেই থাকবো।
অর্থাৎ উনি অর্থাৎ দুই বছরের ভিতরে দেখা গেছে তিন চারটা ছড়ি বিক্রি করছেন অলরেডি।
হ্যাঁ,
এখন রানিং একটা চলতেছে, এই যেটা ছড়ি আসার মানে পর্যায়।
কাছাকাছি
এরপরে এই পাশে আছে চারা, আরো এই পাশে আরো তিন চারটা চারা আছে। দেখা গেছে এই চারা থেকে আবার সামনে বছর আবার এরকম বড় হয়ে ছড়িয়ে আসবে। অর্থাৎ দুই বছর, এটা তো আমি মনে করি যে পাঁচ বছরে তাহলে মিনিমাম দশ বার বিক্রি করা যাবে এক ছড়ি থেকে।
বেশি। একটা ছোবা যদি হয়, এটা যদি ছোবাটা পাঁচ বছর টিকে, পাঁচ বছরে আপনার এখান থেকে ছড়ি কাটা যাবে অন্তত পক্ষে পঁচিশ থেকে তিরিশটা।
দর্শক যারা এই যে কলার বাগান করেন, অনেকে দেখি এই বছর বাগান করেন পরের বছর তুইলা ফালাই দেয়। আসলে কিন্তু এটা এটা না। আপনি যদি এরকম ভাইয়ের মতো এরকম সুপা করেন তাহলে এই কলার বাগান থেকে প্রত্যেক বছর আসলে লাভটা কেমনে হয়, এই ভাই যে টেকনিকটা দেখাইলো এটাই মূলত লাভ হয় এখানে বেশি। কারণ আপনি লাগাইছেন কিন্তু একবার, শ্রম খরচ হয়েছে একবার, সার খরচ, অন্যান্য খরচ, মানে আদার যা আছে পানি থেকে শুরু করে সবকিছু একবারে কিন্তু আপনি লাগাই লিছেন। কিন্তু এমনি তো তিন মাস বা দুই মাস পর পর পানি দেখা গেছে বাগানে দেওয়া লাগে, কলা বাগানে যেহেতু। আর আরেকটা ব্যাপার হলো যে এখানে উনি এই যে যদি পাঁচ বছর রাখে একটা সোফা, এই পাঁচ বছর রাখার ক্ষেত্রে কিন্তু দশটা ছড়ি উনি বা পনেরোটা ছড়ি বিক্রি করতে পারবো। এটা কিন্তু একবার লাগানো হয়েছে। আর যদি বারবার বছর বছর লাগান তখন কিন্তু দেখা গেছে যে এটা থেকে আপনি ওই ওই পরিমাণ লাভ পাইবেন না। এমনি একটা ছড়ি দেখা গেছে যে যদি পাঁচশো টাকা হয়, পনেরোটা ছড়ি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার দেখা গেছে তিন বছরে বা চার বছর হয়ে গেল। কিন্তু যদি প্রত্যেক বছর এভাবে লাগাইতে যান তাহলে অর্ধেক টাকাও কিন্তু আসবে না। দর্শক আরো কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, আসলে একটা সোফা থেকে তিন চার বছরে আপনার কেমন লাভ করা সম্ভব?
ধরেন আপনার আর আরেকটা জিনিস বইলে নেই, সেটা হইতেছে যে আপনার লম্বা সময় যদি একটা ছোবা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার সবরি কলা রাখা সম্ভব না।
হুম, হ্যাঁ, এগুলো সম্ভব।
চাপা কলা, সাগর কলা এটা আপনার লম্বা সময় রাখা যায়। হ্যাঁ, এটার মধ্যে রোগ ব্যাধ কম। তো আর দেখা গেছে যে আপনার প্রথম যখন লাগাইবেন, প্রথম লাগাইলে ওই একটা কলা গাছে ঠিক ভালোভাবে যত্ন করলে সাত মাস লাগে ছড়ি আসতে। তো প্রথম বছর প্রথম যেটা সেটা তো প্রথম একবার একটা ছড়ি পাইলেন, এরপরে থেকে আপনার হইলো ওই যে এই ওই পোয়া থেকে পোয়া রাখা।
হ্যাঁ, চারা থেকে চারা।
হ্যাঁ, তো দেখা গেছে যে আপনার প্রথম বছর আপনার দেখা গেলো যে একটা ছোবা থেকে আপনার হয়তো দুইটা ছড়ি ছড়ি পাওয়া সম্ভব। এরপর থেকে আপনার ওই ছোবা থেকে প্রতি তিন মাস পর পর একটা করে ছড়ি পাওয়া সম্ভব। তার মানে একটা ছোবা থেকে বছর আপনার চারটা ছড়ি পাইবেন কমপক্ষে। আর যদি ভালোভাবে যত্ন করে পারেন, করতে পারেন, সার বিষ কীটনাশক সব ঠিকঠাক মতো দিতে পারেন, তাহলে একটা ছোবা ছড়া থেকে দেখা যায় পাঁচটা ছয়টা ছড়ি আনা সম্ভব।
আপনি টোটাল কলার বাগান থেকে, অর্থাৎ ওই পাশে পশ্চিম পাশে দেখলাম, এই পাশে এই পুরাটা আপনার বিভিন্ন জায়গা জায়গা তো অনেক বড় যেহেতু আপনার বাগানটা, তো বছরে আপনি কত টাকা কলা বিক্রি করেন?
ধরেন তেরোশো ছোবা আছে আমার এখানে, তেরোশো ছোবা মানে এটা কিন্তু গাছ না, মানে এরকম তেরোশো ছোবা আছে,
তেরোশো সোফা, সর্বনাশ, বিশাল বড়। হ্যাঁ, সোফা সোফা, তার মানে তিনটা করে হলে তিন তেরো উনচল্লিশশো গাছ কমপক্ষে।
উনচল্লিশশো গাছ আছে কমপক্ষে।
হ্যাঁ,
তো উনচল্লিশশো গাছ যদি থাকে তাহলে ধরেন আপনার এখান থেকে ঝড়ে নষ্ট হইতে পারে, কিছু বারবার রোগ ব্যাধি নষ্ট হইতে পারে।
কিছু নষ্ট হইতে পারে।
তো সেই জায়গায় আবার ধরেন আপনি এই তিন হাজার ছড়ি ধরেন, তো তিন হাজার ছড়ি আপনার সব ছড়িতে একরকম দামে বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, এভারেজ করে একটা
কলার তো অফ অফ সিজন আর ই সিজন আছে। তো এবারে যদি আপনি ধরেন বেশি যাওয়ার দরকার নেই, যদি এই আড়াইশো টাকা করেও বিক্রি করতে পারেন এক একটা ছড়ি, তো তিনশো ছড়ির দাম আছে আপনার সাড়ে সাত লাখ টাকা।
সরিতে
তো সাড়ে সাত লাখ টাকার এর মধ্যে আপনার খরচ কি ধরেন আপনার এই দুই লাখ টাকার মতো খরচ হবে, আড়াই লাখ তিন লাখই খরচ ধরেন।
ধরেন আড়াই লাখ টাকা, তাও পাঁচ লক্ষ টাকা আপনার মানে প্রফিট আসবে। আসলে দর্শক, কলার বাগানে কিন্তু যে ভাই যে টেকনিকটা বললো, আপনারা যদি করতে চান কলার বাগান ভাইয়ের মতো টেকনিক ব্যবহার করেন, তাহলে কলার বাগান থেকে ভালো একটা আপনারা প্রফিট কিন্তু এখান থেকে পাবেন। আর এখানে ইনভেস্ট কিন্তু একেবারে অধিক পরিমাণ যে ইনভেস্ট করা লাগে তাও না। একটা কলার বাগানে প্রথম অবস্থায় যদিও কিছু টাকা খরচ হয়, কিন্তু পরবর্তীতে তো আর খরচ নাই। বছরে শুধু সার আর পানি, এছাড়া আর অন্যান্য কিছুই না। কারণ এক বছর আপনি ফসলটা ই করলেন, ফসলটা ফলাইলেন, পরের যে প্রত্যেকটা বছর যাবে প্রত্যেকটা বছরই কিন্তু আপনার লাভ থাকবে। পরে কিন্তু আর আপনার নতুন করে কোনো পুঁজি এখানে অর্থাৎ ইনভেস্ট করা লাগতেছে না। দর্শক, ভাইয়ের কাছে আসলে অনেক ই জানলাম, টেকনিক জানলাম। এখানে তো আসলে অনেকগুলো সাগর কলা বা ইতি এই আপনার কবরি কলা আছে, ইয়া সবরি কলা, তারপরে আছে আপনার চাপা কলা। আসলে যদি কোনো ভাইয়ের এরকম চারার প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্স বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং চারা নিয়ে আপনারা বাগান করতে পারবেন। আরেকটা কথা হলো ভাই, যদি এই ইয়ে এই কলার বাগানে আসলে এর আগে আমি তো শুনছি যে কলার বাগান নাকি এক প্রকার রোগ হয়, যেমন সবরি কলা গাছে ফাইটা যায়, এই ক্ষেত্রে কি চিকিৎসা দেন আপনি? আপনার কি এরকম হয়?
সবরি কলা গাছ ফাটে, সবরি কলা গাছ ফাটে, সেটা হলো সবচেয়ে ই হলো আপনার যারা প্রথম চারা সংগ্রহ করবে রোগমুক্ত চারা যেন সংগ্রহ করে।
হুম, সংগ্রহ করে,
আর তারপরেও যদি ফাইটা যায় তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার ওই ফাটা রোগের সাধারণত তেমন কোনো ই হয় না, কিন্তু একটা জিনিস আছে কপারের অভাবে আপনার কলা গাছ ফাটে।
হ্যাঁ ফাটে।
তো কপার অক্সিক্লোরাইড যদি দুই দুইবার স্প্রে করে তাইলে এর ফাটা রোগটা আপনার কন্ট্রোলে আনা সম্ভব।
দর্শক, ভাইয়ের কাছে ভালো একটা সুন্দর পরামর্শ নিতে পারবেন। যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ঘুরে ঘুরে দেখে বাগান দেখে তারপরে এখান থেকে চারা যদি কেনার মতো প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই নিয়ে যাবেন। দর্শক, দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।